নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। আমাদের বাংলা ভাষায় একটা প্রবাদ আছে জানেন তো, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। গত পরশুদিন প্রাক্তন বিচারপতি তমলুকের মাননীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ঠেলাটা দিয়েছিলেন, সেই ঠেলাতে কিছুটা কাজ হয়েছে। গতকালকের ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছিলাম নির্বাচন কমিশনের যে ভূমিকা এই রাজ্যে বিশেষ করে, সেটা নিয়ে আমি মোটেই সন্তুষ্ট না। চারিদিকে যেভাবে বিজেপি বিএলএদের ওপরে আক্রমণ হচ্ছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কোচবিহার থেকে কাকদ্বীপ, চারিদিকে বিজেপি বিএলএরা আক্রান্ত হচ্ছে। কোথাও বিজেপি বিএলএদেরকে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হচ্ছে, কোথাও বিজেপি বিএলএদেরকে মারধর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কোথাও বিজেপি বিএলএদের বাড়িঘরে হামলা চালানো হচ্ছে। এই ঘটনা নিয়ে আমি সরব হয়েছিলাম, প্রশ্ন তুলেছিলাম কেন নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, কেন নির্বাচন কমিশন চোখ বন্ধ করে রয়েছে। একের পর এক ঘটনা ঘটে চলেছে, অথচ নির্বাচন কমিশনের কোনো সক্রিয়তা নেই, কোনো পদক্ষেপ নেই। শুধু আমি না, আমার মতো আরও অনেক ইউটিউবাররাই নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল। প্রাক্তন বিচারপতি তমলুকের মাননীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল এবং তাতেই কিছুটা কাজ হয়েছে। নির্বাচন কমিশন একটু নড়ে চড়ে উঠেছে। মাথাভাঙায় যে ঘটনাটা ঘটেছিল, কোচবিহারের মাথাভাঙাতে বিজেপির বিএলএকে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছিল, সেই ঘটনায় অবশেষে চাপে পড়ে, নির্বাচন কমিশনের চাপে পড়ে পুলিশ তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে গ্রেপ্তার করেছে যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল।
এলো টু হেনস্থা এবং নিগ্রহের ঘটনায় তিন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় পঞ্চায়েতের ২৩৯ নম্বর বুথের ছাটখাটের বাড়ি এলাকায় এসআইআর এনুমিনেশন ফর্ম বিলি চলাকালীন নিভাস দাস নামে এক বিজেপি বুথ লেভেল এজেন্টকে মারধর করা হয়। অভিযোগ, তাকে গলায় জুতোর মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয়। ঘটনার পর বিজেপির নেতৃত্ব নির্বাচন কমিশন ও পুলিশের দ্বারস্থ হন। অভিযোগের ভিত্তিতে রাতেই পুলিশ ফটিক দাস ও সুজন দাস নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। শুক্রবার সকালে আরও এক অভিযুক্ত খৈমালা দাসকে গ্রেফতার করে। ধৃতদের মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হবে।
কেন আপনাদেরকে নিয়ে আসলো?
আমি তো বেশি কিছু জানি না।
না, আপনারা কি মারধর করেছিলেন?
পুজোর আগ থেকে।
আপনারা কি বিএলওকে মারধর করেছিলেন?
না না, আমি ছিলামই না ওখানে।
এই যে জুতোর মালা পরানোর অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে।
পুলিশ চেক করে কে জুতো মালা ওকে পড়াইছে, ওদের বিজেপির সভাপতি সভাপতি জুতো মালা ওকে পড়াইছে।
আপনাদেরকে কি তাহলে ফাঁসানো হচ্ছে আপনাদের? আপনাদেরকে কি ফাঁসানো হচ্ছে তাহলে?
আমাদেরকে ভাষণ, মিথ্যা কথা ভাষণ হচ্ছে।
আপনারা মারধর করেছেন, জুতার মালা পরিয়েছেন, সেটা কি মিথ্যে অভিযোগ?
এই একটা ঘটনায় নির্বাচন কমিশন যে পদক্ষেপ গ্রহণ করেছে অবশ্যই সেটাকে সাধুবাদ জানাবো, কিন্তু এতে আমরা মোটেও সন্তুষ্ট না। সব ক্ষেত্রেই এভাবেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখনও পর্যন্ত যতগুলো এরকম ঘটনা ঘটেছে বিজেপি বিএলএদের উপরে আক্রমণের, সব ক্ষেত্রেই নির্বাচন কমিশনকে সক্রিয় হয়ে পদক্ষেপ নিতে হবে। নির্বাচন কমিশন যদি প্রশাসনকে চাপ দেয় তাহলে প্রশাসন পদক্ষেপ নিতে বাধ্য হবে। নির্বাচন কমিশনকে সক্রিয় হতে হবে, নির্বাচন কমিশনকে এই বিষয়গুলো দেখতে হবে। বিজেপি বিএলএদের ওপরে যারা আক্রমণ করছে, মারধর করছে বিজেপি বিএলএদেরকে, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে উচিত শাস্তি দিতে হবে। তাহলেই বাকি তৃণমূল কর্মী সমর্থকদের কাছে বার্তা পৌঁছাবে, তারা আর বিজেপি বিএলএদের ওপরে আক্রমণ করার সাহস পাবে না। কিন্তু এটাও সত্যি আপনাদেরকে স্বীকার করতে হবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি মুখ না খুলতেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি চাপ না দিতেন, আমরা যদি মুখ না খুলতাম, আমরা যদি প্রতিবাদ না করতাম, ইউটিউবার যারা রয়েছেন তারা যদি প্রতিবাদ না করতেন, তাহলে কিন্তু নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিত না। এরকম অনেক ঘটনা ঘটছে, বিজেপির কর্মীরা গিয়ে অভিযোগ করছে নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছে না, চোখ বন্ধ করে রয়েছে নির্বাচন কমিশন। কেন চোখ বন্ধ করে রয়েছে? কেন চোখ বন্ধ করে থাকবে? এই এসআইআর এর কাজটা তো নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের এটা দেখার দায়িত্ব, এসআইআর এর কাজটা যাতে সঠিকভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, নির্ভুলভাবে হয়, যাতে কোনো রাজনৈতিক দল কোনো প্রভাব বিস্তার না করতে পারে, বিএলওদের ওপরে কোনো রকম প্রভাব না থাকে কোনো রাজনৈতিক দলের, কোনো পলিটিক্যাল পার্টির, কেউ যাতে বিএলওদেরকে ধমকাতে না পারে, বিএলওরা যাতে সঠিকভাবে কাজ করে, বিএলএদেরকে যাতে সঠিকভাবে কাজ করতে দেওয়া হয়, এই বিষয়গুলো দেখার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যদি চোখ বন্ধ করে রাখে, ঘুমিয়ে থাকে নির্বাচন কমিশন, তাহলে তো এই এসআইআর করে কোনো লাভ হবে না। কালকের ভিডিওতেও আমি একই কথা বলেছি, তাহলে এসআইআর করার কোনো দরকার নেই, লোক দেখানোর জন্য এসআইআর করে কোনো লাভ নেই। যদি এসআইআর করার পরেও ভুয়ো ভোটার, মৃত ভোটার, অবৈধ বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গাদের নাম ভোটার তালিকাতে থেকেই যায়, তাদেরকে যদি ছেঁকে না বের করতে পারে নির্বাচন কমিশন, তাহলে এত তামঝাম করে, এত কাঠখড় পুড়িয়ে নির্বাচন এসআইআর করার কি দরকার? কোনো দরকার নেই। আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের ঘটনা যদি দেখেন, আপনাদের চোখে যদি পড়ে, তাহলে ভিডিও করুন, ভিডিও করে ফেসবুকে আপলোড করুন, সোশ্যাল মিডিয়াতে আপলোড করুন, না হলে আমাদের কাছে পাঠিয়ে দিন। যদি আপলোড করতে সমস্যা হয়, আমরা সেই ভিডিও নিয়ে প্রতিবেদন করব, আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরবো, আমরা নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করব। প্রশ্ন তো করতে হবেই, চাপ তো দিতে হবেই, চাপ না দিলে, প্রশ্ন না করলে কাজ হবে না। নির্বাচন কমিশনকে দরকার হলে শরীরে ঠান্ডা জল ঢেলে দিয়ে ঘুম থেকে তুলতে হবে।
চাপ না দিলে কোনো কাজ হবে না। শুধু খোল করতাল বাজিয়ে গুণকীর্তন করলে কোনো কাজ হবে না। এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। চাপ দিতে হবে, সেটা বিজেপি হোক, সেটা কেন্দ্রের সরকার হোক, সেটা নির্বাচন কমিশন হোক, চাপ দিতে হবে। শুধু গুণকীর্তন করলে কোনো কাজ হবে না। কাছে পৌঁছে দিন আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আরও একবার ভিডিও শেষ করার আগে বলতে চাই, যদি আপনাদের চোখে এরকম ঘটনা পড়ে, কোথাও যদি দেখেন বিজেপি বিএলএদের উপরে বা কোনো রাজনৈতিক দলের বিএলএদের উপরে আক্রমণ চালাচ্ছে শাসক দল, মারধর করছে, কাজ করতে দিচ্ছে না বিএলওদেরকে সঠিকভাবে, তাহলে অবশ্যই সেটার ভিডিও করুন, লুকিয়ে লুকিয়ে চুপিসারে ভিডিও করুন, ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দিন। ইমেল আইডি দেওয়া রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, ইমেল করে আমাদেরকে দিতে পারেন, আপনারাও চাইলে আপলোড করতে পারেন। প্রতিবাদ করতে হবে, প্রশ্ন করতে হবে, চাপ দিতে হবে, না হলে কোনো কাজ হবে না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।